<laughs> ঝন্টুদা, কি বলবো, এখন যা দিনকাল খারাপ, মরদ নেই বাড়িতে, বাইরে কাজ করতে গেছে, কিন্তু এধারে দেখছে বউ প্রেগনেন্ট হয়ে আছে, একেবারে ঘোর কলি, ঘোর কলি যুগ। হ্যাঁ হ্যাঁ পঞ্চুদা, তুমি ঠিক বলেছো, আমিও সেই খবরটাই পেলাম, সঠিক খবরটাই বটে, আমিও তো এটাই শুনলাম। এই জন্যে তো ভদা আমি বলে দিচ্ছি বাইরে কাজ করতে যাইনি, লেবড়া দেখবো বাইরে আমি কাজ করতে চলে গেছি আর বউ এধারে কারোর সাথে পক পক করিয়ে বলবে, এটা তো আমি হতে দিব না। এই জন্যে আমি বাইরে যাইনি। দু হাজার পঁচিশ পড়ে গেল, আর তো আমি বাইরে যাবনি। হ্যাঁ হ্যাঁ ঝন্টুদা, ঠিকই বলেছো তুমি, যা বলেছো ঠিকই বলেছো। আমিও ওটাই ভাবছিলাম যে বাইরে কাজ করতে যাব, পয়সা নিয়ে আসবো, কিন্তু এধারে দেখবো যে আলাদা কেস হয়ে আছে, এটা কিন্তু খারাপ হবে। ঝন্টুদা আমিও যাব না। ভদার বাল, ওধারে আমি কাজ করতে যাব আর এধারে বউ কারোর সাথে পক পক করিয়ে বলবে, সেটা কি ভালো হবে? আমি তো বাইরে আর যাব না, সামনাসামনি কাজ করবো কিছু না কিছু। হ্যাঁ হ্যাঁ পঞ্চুদা, তুমি ঠিকই বলেছো, যা বলছো ঠিকই বলছো, সামনাসামনি কাজ করবো। তোমাদের তো বউগুলো পুরনো হয়ে গেছে, কিন্তু আমি এ দু হাজার পঁচিশে নতুন বিয়ে করেছি, এটা ব্যাপারটা ভালো হবে না, চলে গেলে খারাপ হবে আমার, বলো তো। <laughs> চোদের ভাই, একেবারে খারাপ হবে, একেবারে খারাপ হবে, আমি তো বলে দিচ্ছি একেবারে তোর খারাপ হবে। তুই যদি ছেড়ে যদি চলে যাস না, বাড়া দেখে নিস কেউ মেরে নেবে। হ্যাঁ রে হ্যাঁ, হাবলু ঠিকই বলছে, যদি তুই ছেড়ে যাস না লেবড়া দেখিস কেউ মেরে নেবে, আমি তোকে বলে দিলাম, কথাটা মনে রাখিস। এই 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 কি বলতে চাইছিস তো? তোরা দুজনে মিলে আমাকে ভয় খাওয়াচ্ছিস নাকি?
এই কি করছিস তোরা এখানে?
কেন, কি হয়েছে রে? হ্যাঁ হাবলু, কি হয়েছে রে, কি হয়েছে বল?
আরে ওধারে টাকলা দাদার বউকে এলিয়েনে ধরেছিল।
আরে চুদন, কি বলিস তুই, alien এসেছে নাকি? এই মেরেছে, alien এসেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, alien এসেছে। আমি এই মাত্র টাকলা দাদার বাড়িতে গিয়েছিলাম, ওখান থেকে দেখে এলাম টাকলা দাদার বউ বসে বসে কাঁদছে, এলিয়েনে রাত্রের বেলায় ধরে নিয়ে যাচ্ছিল।
এই মেরেছে, আমার সমস্যাটা বেশি। আরে ছাড় ছাড়, আমারও সমস্যা আছে, আমি বাড়ি যাই, গিয়ে পর বউকে বলবো খাবার দাবার বানাবে, পুরো গেট টেট সব বন্ধ করে রাখবে, কেউ যদি আওয়াজ দেয় তো খুলবেন না। alien এসেছে, ভালো করে থাকবে, গেট খুলো না, জানালাও খুলো না, কেউ যদি দরজা টকটকায় কিন্তু খুলবে না। আমার তো খুব ভয় করছে রে। alien তো মেয়ে ছেলেকে ধরে নিচ্ছে, ছেলেকে তো ধরে নেই, তুই কিসের ভয় পাচ্ছিস রে হাবলু? আমি ভয় পাচ্ছি এই জন্যে, আমার বউ বাড়িতে একাই আছে।
ঝন্টুদা আমি যাচ্ছি, বাড়ি যাচ্ছি আমি তাড়াতাড়ি। হ্যাঁ রে হ্যাঁ, আমিও তাড়াতাড়ি যাচ্ছি বাড়ি, গিয়ে পরে বউকে বলে দেবো জানালা দরজা সব বন্ধ করে দাও, আর কেউ বাড়িতে যদি আসে কোনো ভেসে তাকে কিচ্ছু দিও না, ভিকার মিকারে আলু ভাগিয়ে দিবে, চাল পয়সা দিও না, কোন ভেসে কি করে আসবে পাড়া alien কি করে বুঝবো আমি।
হ্যাঁ হ্যাঁ পঞ্চুদা তুমি ঠিক বলেছো, এ- এটাই করবে বাড়ি গিয়ে।
হ্যাঁ রে হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি এখন। হ্যাঁ রে হ্যাঁ, সবাই নিজের নিজের বাড়ি চল, তাড়াতাড়ি বউগুলিকে সামলিয়ে রাখ। হ্যাঁ হ্যাঁ ঝন্টুদা ঠিক আছে, চলো চলো সবাই চলো। বাবা বাবা, alien এসেছে, তাড়াতাড়ি গেটগুলো বন্ধ করে দাও, না হলে বাবা কপালে কষ্ট আছে। বউ কথাটা আমার শোনো। হ্যাঁ গো হ্যাঁ, কি alien এসেছে?
হ্যাঁ রে হ্যাঁ বদা, কি alien এসেছে সেটা তো তুই একবার বল।
alien বুঝো না, ল্যাবড়া ধুতি খুলে গান মেরে দিবে, তখন বুঝতে পারবে alien টা কি জিনিস।
এ চুদির ভাই, কি বলতে চাইছিস তুই আমাকে?
আমি বলতে চাইছি alien এসেছে, alien, তাড়াতাড়ি গেটগুলো বন্ধ করে দাও, জানালায় পর্দা ফেলে দাও, আর খেয়ে দিয়ে শুয়ে দাও। কেউ যদি বাড়িতে আওয়াজ দেয় তো গেট খুলো না বলে দিচ্ছি। ওধারে কাল রাত্রে টাকলা দাদার বউকে alien এ ধরেছিল, নিয়ে পালাচ্ছিল, মনে হচ্ছে কিছু গোলমাল আছে।
হ্যাঁ, alien এ মানুষকে কেন নিয়ে যাবে রে?
ল্যাবড়া দেখছি দিনকে দিন বাবা তোমার বয়সটা কমছে না বাড়ছে সেটা আমি কিছুই বুঝতে পারছি না। ল্যাবড়া বয়স হতে হতে মাথার চুলগুলো সব ফুরিয়ে গেল, কিন্তু এখনো বুঝতে পারলো না যে alien টা মেয়ে ছেলেকে কি জন্য ধরে নিয়ে যাচ্ছে। ল্যাবড়া রাতের সময় পক পক করার জন্য নিয়ে যাচ্ছে মনে হয়।
এই রে মেরেছে, তুই সত্যি বলছিস নাকি?
হ্যাঁ গো হ্যাঁ, এটা সত্যি কথা নাকি? কালু দাদার বউকে alien এ ধরেছিল রাত্রিবেলায় নাকি, এটা সত্যি? শালি সত্যি না হলে মিথ্যা বলছি, রাতের সময় এসে পক পক দিয়ে যাবে, তখন বুঝতে পারবে alien টা কি জিনিস। ল্যাবড়া বলে দিচ্ছি ভালো ভাষায়, কিন্তু বুঝতে পারছো না। হ্যাঁ গো হ্যাঁ, আমার মা বলেছিল ছোটবেলায় alien ধরে নিয়ে চলে যায়, ওখানে কত কিছু খাতে দেয়, ভালো মন্দ ফল ডল মাংস ভাত সব কিছু খাতে দেয়, মাছ ভাত। হ্যাঁ হ্যাঁ, তোমার মা আমার থেকে তো বেশি জানে রে ওরা, সব কিছু খাতে দেয়, নিয়ে গেলে বুঝতে পারবে। বড় একটি গোল মতন আছে কি, ওটার ভিতরে ওরা বসে থাকে। তারপরে রাস্তাঘাটে যদি কাউকে পেয়েছে, মেয়েকে ছেলেকে, তাহলে ওরা ধরে নিয়ে আর ওটার ভিতরে ঢেলে দেয়, তারপরে নিয়ে চলে যায় ওদের দেশে। ওদের দেশ একটা আলাদা দেশ, জানো?
আর বাইগান।
হ্যাঁ রে হ্যাঁ, তুই সত্যি বলছিস নাকি? ওদের দেশ কি আলাদা?
ল্যাবড়া তোমাকে আর বোঝাতে পারবো না বাবা, ঠিক আছে, ওদের দেশ একটা আলাদাই বটে। তোমাকে কতবার বলবো, বারবার ল্যাবড়া তুমি শুনতে পাচ্ছ না নাকি? যাও যাও, খেয়ে দিয়ে শুয়ে দাও, যাও। এখানে ল্যাবড়া মাথাটা খেও না তুমি আর, বাবা যাও তো।
হ্যাঁ রে হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি, দাঁড়া।
হ্যাঁ গো, তাহলে আমার খুব ভয় করছে, আমি আমার বাবাকে ফোন করছি। বাবা তুমি এখান থেকে যাও তো।
হ্যাঁ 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 যাচ্ছি।
কি বলছো লেওড়া, তোমার বাবাকে ফোন করবে চুদির ভাইকে? হ্যাঁ গো হ্যাঁ, আমার খুব ভয় করছে, বাবা এসে আমাদের সাথে থাকবে, তাহলে একটু মনটাও আমাদের ভালো লাগবে, এতটা ভয় লাগবে না। হ্যাঁ বাড়া, তোমার বাবা এলে তো আর লেওড়া মুড খারাপ হয়ে যাবে আমার। তোমার বাবা কি একটা বালেস্টার নাকি? ও এলে এলিয়েনে ধরবে না? ও যদি এসেছে তাহলে তো লেওড়া আরো বেশি খাতরা। কেন গো কেন, আমার বাবা কি করেছে যে এত খাতরা হবে? তোমার বাবা এলে ও তোমার খাতরা নেই, আমার খাতরা বানা, আমাকে না ধরে নিয়ে চলে যায় এলিয়েনে। তোমার বাপের নাম নিও না আমার কেনে, আমি তো আছি, আমি কি জন্য আছি? লেওড়া তোমার বাপকে ফোন করতে হবে কোনো মানে বটে নাকি? খবরদার তোমার বাপকে ফোন করো, ঠিক আছে? সব লেওড়া আমি সামলিয়ে নিব। হ্যাঁ গো হ্যাঁ, চলো তাহলে ঠিক আছে, খাবার দাবার খেয়ে নিয়ে দুজনে শুয়ে পড়বো, আর কেউ দরজা এলো কপাট খুলবো না, ঠিক আছে? হ্যাঁ এ হুই না বাত, চলো।
আরে প্রধান সাহেব, কোথায় গেছিলে তুমি?
আরে কোথাতে যাব, যাইনি, এধারে খুঁজছিলাম, শুনছিলাম alien এসেছে নাকি। এলিয়েনের নাম শুনে কেউ তো বাড়ি থেকে বার হচ্ছে না, সব বাড়ির ভিতরেই আছে।
হ্যাঁ হ্যাঁ প্রধান সাহেব, তুমি ঠিকই বলছো, আমিও কখন থেকে এখানে ঘুরো ঘুরো করছি, কিন্তু একটা লোকও আমি দেখতে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, কি হয়ে গেছে, মানুষের ভয়টি খুব। আর ল্যাবড়া alien তো আছে, কিন্তু বাড়ির ভিতর থেকেও নিয়ে যেতে পারে সেটা কারো বুদ্ধি হলো না।
হ্যাঁ হ্যাঁ প্রধান সাহেব, তুমি ঠিকই বলছো, বাড়ির ভিতর থেকেও তো ধরে নিয়ে যেতে পারে।
হ্যাঁ সেটাই তো আমি বলছি।
আরে দাদু,
এই কে বলছে? আরে কে রে তুই?
দাদু দাদু, পাঁচ টাকা পয়সা দাও না।
এই এই ল্যাবড়া কি দেখছি আমি এটা? ল্যাবড়া alien alien alien.
না না, আমি alien নই।
এই ল্যাবড়া ভাগো ভাগো, alien alien. এই রে মেরেছে মেরেছে।
গান মেরে ছেড়ে দেব। এই ব্যাপারটা কি হলো আমি বুঝতে পারলাম না, সবাই পালিয়ে গেল কেন আমাকে দেখে? যাক গে, লেওড়া ভয় তো পাচ্ছে আমাকে এই ছোট থেকেই।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে।
হ্যাঁ, নতুন ভিডিওর আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।